কত সুন্দর মুচমুচে খাবার, দেখে তো জিভে জল কার না আসবে বলেন। আর তো আমার ভাতিজা ভাতিজা খাইতে চাইছে, আমি না খাওয়াইলে কেমনে হয়।
চাচা, তুমি বেশি কথা বলো না, আগে আমার খাওয়াও। আবার আমরা তো অনেক দূরে এসেছি, আমরা তো আবার যেতে যেতে রাত হয়ে যাবে। বুড়ি আইছে, এই বুড়ি দাইয়া টানতে টানতে এই যে আমগো গেট আছে না, ও আমগো এই গেট পর্যন্ত নিচে।
তারপর হ্যাঁ হ্যাঁ ভিড়, হ্যাঁ মুসা তুমি কই যাও?
আমি কাজের জন্য আসলাম।
হ্যাঁ, ও তোমার কাজ আছে? আচ্ছা তুমি যাও, আমি আসতেছি। মুসা আমাকে নিয়ে যাও বাবা, তুমি আমি একসাথে যাই।
চাচা, আজকে আমার অনেক করতে হইব।
অবশ্যই ঘোরার জন্য তো আজকে আমরা দুজন আসলাম। এখন আমরা কই যেতে পারি বলো তো?
হুম,
কোথায় গেলে তোমার কাছে ভালো লাগবে? আমি বলি শোনো, এখানে একটা বিশাল বট গাছ আছে বুঝছো? ওই বট গাছের কাছে যাই আমরা একটু মানে ওইখানে একটু থাকবো, আর তুমি বট গাছের ডালে ডালে উঠবে। বট গাছে তোমার উঠতে কি ভালো লাগে?
হ্যাঁ,
তাহলে চলো। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে মুসা শিকদার আর আমি একটু ঘুরতে যাচ্ছি। এখানে একটা বিশাল বট গাছ আছে। মুসার নাকি ওই বট গাছটা দেখতে খুব ইচ্ছে করছে। সত্য মুসা,
আমি বট গাছের জন্য যাচ্ছি।
বট গাছ তোমার দেখতে ভালো লাগে?
হ্যাঁ,
যখন ছোট ছিলা তখন আমাকে বলতা বট গাছে নাকি ভূত থাকে। এখন কি তুমি ভূতকে ভয় পাও না?
আমি তো ভয় পাই নাই।
একটু ভয় পাও না?
চাচা, জানো একদিন কি হয়েছিল?
হ্যাঁ, কি হয়েছিল?
একদিন রাতে একটা পুলিশ আছে না, এই পুলিশটা ইলিশ মাছ আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, হেলা যাইতেছে না, তারপর একটা ই আইছে, বুড়ি আইছে, এই বুড়ি দাইয়া টানতে টানতে এই যে আমগো গেট আছে না, ও আমগো এই গেট পর্যন্ত নিচে।
ইলিশ মাছ। তারপর তারপর হ্যাঁ হ্যাঁ ভিড়, হ্যাঁ মানে বুঝলাম না, মানে ইলিশ মাছটা কি করছে তুমি আবার বলো তো।
ইলিশ মাছটা পটলা আছে না, সেটা টানতে টানতে এই পুলিশটা আবার দিতে চাইতেছে না, পুলিশটা টাইনা টাইনা লয়ে আইতেছে, তাকে পুলিশটা আনতে পারে না।
হ্যাঁ
আনতে আনতে এই যে আমগো গেট আছে না মেন গেট, সেই মেন গেট পর্যন্ত রয়েছে।
হ্যাঁ
তারপর এই পুলিশটা দিছে, তারপর এই পুলিশটাই, তারপর এই পুলিশটা সাইজা দিছে।
হ্যাঁ, ওরে বাবা।
চাচা থামো একটু, এখান থেকে আমরা ঘুরে আসি, দেখো না কত সুন্দর পরিবেশ।
আচ্ছা ঠিক আছে,
তো চাচা আমরা ওইখান থেকে ঘুরে আসি।
আচ্ছা আসো। আচ্ছা বাবা, সন্ধ্যা তো হয়ে গেল, এখন কি করবো বলো তো?
সন্ধ্যা,
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে।
চলো আমরা এখান থেকে খুলে আর ওখানে একটু খুলে আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসো।
ওখানে তো আমরা ওইখানে যে ছবি তুললামই না। চাচা দেখো কত ছোট ছোট মাছ,
হ্যাঁ সত্যি তো, তোমার কি এই মাছগুলো ধরতে মন চাইছে?
আর ওদিকে তো আরো বড় বড় মাছ।
বড় বড় মাছ। আচ্ছা তোমার কি এখানে নামতে মন চাইতেছে?
হ্যাঁ না
নামতে মন চাইতেছে না? আমার কিন্তু নামতে মন চাইতেছে। চলো আমরা এখানে নামবো আজকে।
চাচা দেখো ওই কিনারে কত মাছ।
হয় এখানে অনেক মাছ, তুমি কি মাছগুলো ধরবা?
হ্যাঁ
আচ্ছা এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা কি করতে পারি বলো তো? আমার তো ভয় করতেছে।
হ্যাঁ চলো তো আমরা একটু ওখানে এমনি একটু ওখানে এই ওখানে একটু ঘুরি আমরা চলে যাই।
হুম, হ্যাঁ
তারপর
হ্যাঁ, আমরা এখান থেকে আমরা অন্য এক জায়গায় যাব, কারণ এখানে সূর্য ডুবে গেছে আর আমাদের ভিডিওটা ক্লিয়ার হবে না। না
চাচা তুমি আমাকে কই আনলে? এখান থেকে আমি সুন্দর বাড়ি দেখেছি। চাচা দেখো কত সুন্দর মাছ, আমার তো নেমে মাছ ধরতে মনে হইতেছে।
ধরো।
চাচা আমরা তো এখন তো এখানে তো সূর্য ডুবে গেল, আমরা ওখানে যেয়ে আর কতক্ষণ একটু ভিডিও করে আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের চলে যেতে হবে। বন্ধুরা দেখেন আমরা নতুন একটা জায়গায় এসেছি, এখানে প্রচুর পানি।
এই জায়গায়
তুমি বন্ধুদের বলো এখানে কি ধরনের পানি?
এইখানে পুরো বন্যা,
হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একদম বানের পানিতে সবকিছু ভেসে গেছে এবং পুকুরের পানি একদম হাঁটা চলার জায়গায় এসে পড়েছে। আর এখানে তার সাথে সাথে কিন্তু মাছও উঠেছে। এখন মুসাই আমাকে বলছে এখান থেকে মাছ ধরে দিতে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি কি করব বলেন, আপনারাই বলেন।
বন্ধুরা আজকে কিন্তু সন্ধ্যা না হলে আমি কিন্তু একটা মাছ ধরতামই, আমি কোনো চাচার কথা শুনতাম না, আমি পানিতে নামতামই।
দেখছেন ভিউয়ার্স কি বলছে, ও পানি আর মাছ এত ভালোবাসে, এখন সন্ধ্যা হয়েছে দিকে নামতেছে না, নাহলে ঠিকই কিন্তু পানির ভিতরে নামতো। বন্ধুরা প্রচুর পানি, আর মুসাই পানির দিকে তাকিয়ে আছে, ওর কাছে নাকি খুব ভালো লাগছে দৃশ্য দেখতে। কিন্তু এখানে যারা বসবাস করে তাদের তো অনেক কষ্ট, তাদের থাকার ঘর তলিয়ে গেছে পানিতে, দেখতে পাচ্ছেন আপনারা তাদের অবস্থা খুবই।
এখন এখন একটু কমেছে।
হ্যাঁ দেখেন প্রচুর পানি, দেখেন এই তো দেখতে পাচ্ছেন টয়লেট তাও তলিয়ে গেছে পানিতে, সবকিছু একদম পানিতে ভেসে গেছে।
চাচা দেখো একজন সাঁতলিয়ে সাঁতলিয়ে পালাচ্ছে।
ওয়াও, ওই যে না।
হ্যাঁ চাচা চল আমরা একটু ওদিকে যেয়ে একটু ঘুরে ফিরে আমরা চলে যাই, সন্ধ্যা হয়ে গিয়েছে। আবার আমরা তো অনেক দূরে এসেছি, আমরা তো আবার যেতে যেতে রাত হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, ভাতিজা ঠিক কথাই বলেছে, আমাদের যেতে যেতে কিন্তু রাত হয়ে যেতে পারে, সেজন্য ভাতিজা আমাকে বলছে আমরা এখান থেকে চলে যাই। তাহলে চলেন আমরা অন্য কোনো জায়গায় যাই।
চাচা চলো আমরা একটু হোটেলে যেয়ে খাই।
তুমি খাইবা? আচ্ছা চলো আসো, চলো বাবা খাই। তুমি খাইতে চাইছো আর আমি না খাওয়াইলে কি হয়? হ্যাঁ চলো বাবা, যা বাবা, আমার একটু নিয়ে বাবা, তুমি একা একা যাও না। বন্ধুরা দেখতে পাচ্ছেন গরম গরম সিঙ্গারা আর তো পুরি ভাজা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গরম গরম সিঙ্গারা, তারপরে আছে পেঁয়াজু, ওই যে দেখতে পাচ্ছেন ওইগুলো পেঁয়াজু ভাজা হচ্ছে একদম টাটকা। দেখেন কত সুন্দর মুচমুচে খাবার, দেখে তো জিভে জল কার না আসবে বলেন। আর তো আমার ভাতিজা ভাতিজা খাইতে চাইছে, আমি না খাওয়াইলে কেমনে হয়।
চাচা তুমি বেশি কথা বলো না, আগে আমার খাওয়াও।
তোমার খাবার আসতেছে পুরি আর সিঙ্গারা, এই যে দেখছো গরম গরম টাটকা পুরি সিঙ্গারা, মজা করে খাইবা। এই যে দেখতে পাচ্ছ সালাদ আছে, মশলা।
চাচা আমি কিন্তু খাওয়ার লেগে বেশি কথা বলবো না, তুমি তাড়াতাড়ি খাবে, তুমি তাড়াতাড়ি খাইতে বসো।
আচ্ছা বাবা আমি আসতেছি। তোমার দেখে কি মনে হচ্ছে পুরিটা?
হ্যাঁ, খাও বাজান।
আবার আপনাদের সাথে আগামীকাল দেখা হবে।
টাটা বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।